এরপরে প্রশ্ন হলো, আকিকা দেয়া নাম পরিবর্তন করে অন্য নাম রাখতে চাইলে পুনরায় আকিকা দেওয়া লাগবে কিনা? না, পুনরায় কোনো আকিকা দিতে হবে না। অনেকের নাম খারাপ নাম রেখে ফেলছেন, টের পান নাই, নাম রাখছে কোরআন থেকে দেখে। আমি অনেক থেকে শুনি যে কোরআনে একটা শব্দ শুনে বলে যে আমি এই নামে নাম রাখছি। তো কোরআনে তো আল্লাহ ফেরাউনের নামও রাখছেন, ফেরাউনের নামও আল্লাহ উল্লেখ করছেন না? তা আপনি যদি আপনার বাচ্চার নাম ফেরাউন বলেন হলে হবে কোনো? কোরআনে তো আল্লাহ খিনজিরও বলছে, শুকর, কালবের কথাও বলছে, তাহলে আপনি কি বাচ্চার নামে এগুলোতে রাখবেন? করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেকের নাম যখন দেখছেন শিরকপূর্ণ, ইমানের সাথে যায় না, তাওহীদ পরিপন্থী নাম, তখন চেঞ্জ করে দিচ্ছেন। আপনাদের এখানে আমি আজকে এই স্টেজে আসার আগে শুনলাম আয়োজকদের কোন একজন কোন একজন ভলান্টিয়ারের নাম শুনতেছে রসুল আমিন কই, তাহলে একজন আছে ভলান্টিয়ার রসুল আমিন। আমি বললাম লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এটা কেমন নাম হলো রাসূলুন আমিন? এটা তো আমার নবীজির উপাধি। এই লোক আবার রসুল আমিন কোত্থেকে গোপালগঞ্জে আইলো? রাসূল আমিন তো মক্কায় জন্ম নিয়েছে, এই টুঙ্গিপাড়া আবার রাসূল আমিন কোত্থেকে আসলো? এটা ভুল নাম। রাসূলুন আমিন মানে বিশ্বস্ত রাসূল। কে তিনি? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এটা আবার আপনি কিভাবে হলেন? এটা ভুল নাম। অনেকে নাম রাখে আপনার গোলাম রসুল। গোলাম রসুল মানে কি? রাসূলের গোলাম। গোলাম শব্দ যদি ফার্সিতে হয় তাহলে তার অর্থ হবে কি? দাস। আর যদি আরবিতে হয় তার অর্থ হবে বালক, বাচ্চা। তো দুইটার একটাও শুদ্ধ না, কারণ রাসূলের আপনি বাচ্চাও না, রাসূলের আপনি দাসও না। তবে হ্যাঁ, রাসূলের অনুসারী, সেই অনুসারীটা, অনুসরণটা আপনি দুনিয়ার যে কারোর অনুসরণের চাইতে বেশি করেন, করবেন, করতে বাধ্য। কিন্তু তাই বলে আপনি গোলাম বা দাসত্ব যেটা, সেটা করবেন কার? আমরা কি আব্দুল্লাহ না আব্দুর রাসূল? আব্দুল্লাহ। আব্দুল্লাহ, কিন্তু আমরা রাসূলের অনুসারী এবং উম্মত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো এরকম উল্টাপাল্টা নাম যদি কারো রেখে থাকেন তাহলে সে নাম পরিবর্তন করতে হবে। সে নাম কি করতে হবে? আমি একজনের নাম শুনছি আমার গ্রামে, নাম হলো রসুলুল্লাহ। আমি তো আশ্চর্য হয়ে গেলাম। অনেক পরে আমি এ করছি, বিষয়টা খেয়াল করছি, আরে কি নাম? বলে যে রসুলুল্লাহ। সুবহানাল্লাহ, রসুলুল্লাহ মানে কি? আল্লাহর রাসূল। এটা কারোর নাম হয়? আচ্ছা, বঙ্গবন্ধু, বঙ্গবন্ধু এটা একটা উপাধি। বঙ্গবন্ধু উপাধি যার, তিনি ছাড়া আপনি যদি ওনাকে মহব্বত করেন, মহব্বত করে আপনার ছেলের নাম রাখলেন মুজিবুর রহমান, এটা হতে পারে যৌক্তিক। আপনি আরেকজন নেতার নামে পছন্দ করে আপনার ছেলের নাম রাখলেন, কোনো ভালো মানুষের নামে আপনার মেয়ের নাম রাখলেন, এটা আপনি রাখতেই পারেন। তাই বলে তার টাইটেলটা আপনি দখল করতে পারেন না। এই জন্য কেউ যদি আজকে নাম রাখে, তার নাম, ছেলের নাম যদি রাখে বঙ্গবন্ধু মুজিবুর রহমান, হবে?
তো কারোর টাইটেল কোনোদিন কেউ নিতে, অনেকে নাম রাখে বাচ্চাদের আবু আইয়ুব আনসারি। কিরে ভাই, আবু আইয়ুব আনসারি তো সে সাহাবী, আপনি আবু আইয়ুব হতে পারেন, আনসারি তো হতে পারেন না। কিন্তু রাখে কি রাখে না? অনেকে রাখে। এগুলো ভুল। আপনি কারোর নাম নকল করতে পারেন, কিন্তু তার টাইটেল কি করতে পারেন না, নকল করতে পারেন না। অতএব রসুলুল্লাহ, রসুল আমিন, এই নামগুলো গলত নাম, ভুল নাম। তো এরকম গলত নাম অনেকে আবার আব্দুর রসুল নাম রাখে। আব্দুর রসুল মানে রসুলের গোলাম, তো আমরা তো আব্দুল্লাহ, আব্দুর রসুল না। তো এই জাতীয় শিরকপূর্ণ নাম থাকলে সেগুলো পরিবর্তন করতে হয়। সেগুলো পরিবর্তনের জন্য আবার আকিকার দরকার নাই। আমরা ছোটবেলায় শুনছি কোন এলাকাতে কারোর নাম এরকম উল্টাপাল্টা রাখছে, তো সেটা ঠিক করার জন্য কোনো আলিম বলে দিয়েছে, ঠিক করছে। ঠিক করলে গ্রামের মানুষের নিয়ম হলো যে, কোনো কোনো এলাকাতে আছে যে গ্রামের মানুষের নিয়ম হলো ঠিক করলে নাম চেঞ্জ করতে হলে পুরো গ্রামবাসীকে খাওয়ান লাগে। আপনাদের এদিকে আছে কিনা জানি না আমি। তো এই খাওয়ান লাগে যেটা কেন, আমি এটা নিয়ে চিন্তা করছি। কোরআন হাদিস তো কোথাও নাম পরিবর্তনের জন্য খাওয়ানোর কথা না, এরা বাইর করলে কোত্থেকে? পরে আমার মনে হলো যে বিষয়টা বাইর করছে এটা ক্লু আছে। ক্লুটা হলো যে নতুন নামটা তো প্রচার করতে হবে সবার কাছে। ধরেন আগে তার নাম ছিল বল্টু, এখন তার নাম রাখবে আব্দুল্লাহ। এখন এই বল্টুকে যে আব্দুল্লাহ করবে, এটা করতে গিয়ে এলাকাবাসীকে তো মানে রাজি করাইতে হবে যে ভাই আপনারা আর আল্লাহর হস্তে বল্টু বলেন না, এরা আব্দুল্লাহ বলেন। এই জন্য সবাই একবেলা খাওয়াই দেয়। কিন্তু শরীয়তের কোনো নির্দেশ নাই, নাম চেঞ্জ করার জন্য কোনো আকিকা দেওয়ার দরকার নাই।